Nalanda বিশ্ববিদ্যালয়ের নতুন ক্যাম্পাস উদ্বোধন হলো, আর উদ্বোধন করলেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। উপস্থিত ছিলেন বিহারের মুখ্যমন্ত্রী নীতিশ কুমার, কেন্দ্রীয় বিদেশমন্ত্রী এস জয়শঙ্কর। 17টি দেশের প্রতিনিধিরা উপস্থিত ছিলেন এই অনুষ্ঠানে। আর এরপর নালন্দার ধ্বংসস্তূপ ঘুরে দেখেন প্রধানমন্ত্রী।
রাজগীরে নালন্দার নতুন ক্যাম্পাস উদ্বোধনের আগে বিশ্ববিদ্যালয়টির প্রাচীন ধ্বংসাবশেষ দেখতে গিয়েছিলেন মোদী। প্রাচীন ভারত তথা বিশ্বের অন্যতম গুরুত্বপূর্ণ শিক্ষাকেন্দ্র। 2016 সালে ওই ধ্বংসাবশেষকে হেরিটেজ ঘোষণা করেছে রাষ্ট্রসংঘ। এবার বিশ্ববিদ্যালয়ের নতুন ক্যাম্পাস। 1700 কোটির নতুন ক্যাম্পাসের দুটি ব্লক রয়েছে। 1900 ছাত্রছাত্রীর বসার বন্দোবস্ত রয়েছে এই ক্যাম্পাসে। এছাড়া 300 আসনের দুটি অডিটোরিয়ামও রয়েছে। নালন্দার ক্যাম্পাসের হোস্টেলে থাকতে পারবেন সর্বোচ্চ 550 জন ছাত্রছাত্রী।
अब इसकी पुनर्स्थापना भारत के स्वर्णिम युग की शुरुआत करने जा रहा है। साथियों, अपने प्राचीन अवशेषों के समीप नालंदा का नवजागरण, ये नया कैंपस विश्व को भारत के सामर्थ्य का परिचय देगा।
বুধবার সকালেও এক্স হ্যান্ডেলে মোদী লিখেছিলেন, নালন্দা ভারতের সোনালী অতীতের সাক্ষ্য দেয়। আগেও অতীতের গৌরব ফিরিয়ে আনার সওয়াল করেছেন মোদী। নালন্দার নতুন ক্যাম্পাস উদ্বোধনেও সেই অতীত গৌরবের পুনরুজ্জীবনের চেষ্টা চালালেন প্রধানমন্ত্রী। বিশ্বের গুরুত্বপূর্ণ নলেজ সেন্টার হয়ে উঠবে ভারত, আশা মোদীর। ব্যুরো রিপোর্ট, Zee 24 Ghanta.
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ। Zee 24 Ghanta.